আপনি স্কুলে যাবেন কলেজে যাবেন বিশ্ববিদ্যালয়ে যাবেন সায়েন্স পাবেন আর্টস পাবেন কমার্স পাবেন সমাজবিজ্ঞান পাবেন অর্থনীতি পাবেন এল পাবেন এম পাবেন সব বিষয় আছে কিন্তু আমি এই বাংলাদেশ সহ আমার এই চুট্ট জীবনে অনেক দেশে ভ্রমণ করে বিভিন্ন ইউনিভার্সিটি ঘুরে আমি রেজাল্ট পাইলাম বিশ্বের সমগ্র বিশ্ববিদ্যালয়ে সব বিষয় আছে কিন্তু একটা বিষয় নেই কটা বিষয় নেই এই বিষয়ের নাম কি বান্দা শয়তান থেকে বাঁচবে কেমনে এই বিষয় নাই এই বিষয় যদি থাকে এই জমিনে সিনেমা হল থাকবে না এই বিষয় যদি থাকে এই জমিনে নাট্যমঞ্চ থাকবে না এই বিষয় যদি থাকে এই জমিনে কোনাকি থাকবে না এই বিষয় যদি থাকে এই জমিনে মাদক থাকবে না এই বিষয় ছাড়া সব বিষয় আছে তামার মালিক বলে একটা বিষয় হচ্ছে সমাধান এই বিষয় আর রহমান আল্লাহম আল কোরান একমাত্র আমার নবীর ইউনিভার্সিটিতে পাওয়া যায় আর ইউনিভার্সিটি ইউনিভার্সিটি গভীর কর্ণযোগ প্রথম সুরা সুরার নাম কি আলফা আতিহার প্রথম সুরার নাম কি আলফা আতিহাতেহা মানে ভূমিকা ইন্ট্রোডাকশন শুরু কথা তা আমার মালিক এই তিরিশ পড়া কোরআনে কি বলতে চেয়েছে এটা সামারি দিয়েছেন সুরাফ আতিহার মধ্যে কথা ঠিক না সোরাফাতে এর ফজিরত বলতে গেলে রাত চলে যাবে সূর্য উঠে যাবে কিন্তু মাহফিল কি হবে না শেষ হবে না শুধু এতটুকুই জানেন ওরাম দিসেন কে দিয়েছেন আল্লাহ আনসেন জিবরীলে আনসেন কে আর যার বককে নাজি লইছে উনি রহমতুল্লিল এখানে স্টেপ কয়টা দিয়েছেন আল্লাহ নিয়ে এসেছেন রুহুল আমিন জিবরাইল জিনার বককে নাজি লইছে উনি রহমত উল্লিল তা আল্লাহ বললেন জিবরহিল আজকে একটা কাজ করো না জিবরাইল বলে মালিক কি কাজ করতাম যে যে সুরা ফাঁতিহা তা আমি কাউরে দেই না তা আমার হাবিবের জন্য স্পেশাল আজকে তুমি জিবরাইল সুরা ফাতিহা আমার নবীর কাছে নিয়ে যা জিবরামিন নিয়ে চলে আসতেছে আল্লাহ বলেন কমিয়া জিবরাইল জিবরাইল দাঁড়াও আইনা তা সাহাব যাচ্ছো কই সেই ইলাহ তোমার নবীর কদমে যাচ্ছি কেন যাচ্ছো সে মালিক আজকে তো সিরিয়াল ছিল ফাতেহল্ লৌ হে মাহফুজ থেকে তোমার নবীর কদমে দাওয়ে আল্লাহ বলি সিরিয়াল তো ঠিক আছে এটা তো হবে না তো চাচ্ছো কি একলা নাকি সে একলাই তো যাবো মালিক কি করবি স্মি রব্বিক্লাজি খালাম

সুরাতুল ফাঁ তে হাঁ এই জমি হয়ে গেছে এর পরের নাম সুরাতুল বাকার নাম কি কোরান কি গাভীর জন্য না মানুষের জন্য এখন গাবি আছে বলে আপনি গোয়াল ঘরে যাইয়া গরুর সামনে যদি যাইয়া বলেন দর তোর নাম কোরানে আছে বাকারা তুই কোরআন ফর এটা বুঝতে পারবে এটা নাক লাগাই দেখবে যে এটা গাছ না এটা আজিব্বত লাগাবেন তো فاطمه নাক লাগাবে একটু করে কি না কি দিছে মালিকের যখন নাকের গান নিয়ে দেখবে তা কি না এটা কি আর জিব্বা লাগাবে তাহলে আল্লাহ disse বাকরা বাকরা মানে গাবি তো মালা কুরআন জন্য আল্লাহ যহুদান লিন নাস মানুষের জন্য তো প্রথম সূরার নাম disse বাকরা আল্লাহ বলে কি হওয়া উচিত আমরা বলি মালিক সুরাতুল বাশার সুরাতুল ইনসান সুরাতুল নাস মানুষ হওয়া উচিত কারণ মানুষ যখন কুলবে সুরাতুল বাশার তখন বুঝবে তা মানুষের জন্য সুরাতুল ইনসান তখন বুঝবে তা মানুষের জন্য আল্লাহ বলে সুরাতুল বসরও হবে না সুরাতুল ইনসানও হবে না নাম হবে সুরাতুল বাকারা কেন যে সব মানুষ দেখতে মানুষ না গাবির চেয়েও আরো খারাপ রয়ে গেছে মানুষ আছে এটার নাম বাকারা এটার নাম কি আপনি মনে করছেন মনে হয় মোসা আলাহ ইসলামের নিয়ে বলছে হ্যাঁ এটা নিয়ে বলছে কিন্তু এখানে যেটা বোঝানোর মূল তিনস সেটা হচ্ছে সকল মানুষ দেখতে মানুষ নয় অমানুষ আছে না নাই অ মানুষ আছে না এইটার নাম দিছে আল্লাহ বাকারা তুই ইউনিভার্সিটি গেলে অর্থনীতি পাবি তুই ইউনিভার্সিটি গেলে এল এল বি পাবি তুই ইউনিভার্সিটি গেলে এনবিবিএস পাবি কি আমার কোরআনে আসলে অমানুষ থেকে মানুষ হওয়ার উপায় তুই খুশি পাবে আমি আপনারা বুঝাইলে আরো বুঝবেন সিলেটের মধ্যে বৃদ্ধাশ্রম আছে নাকি আছে না মাঝে মাঝে একটু গিয়ে দেখে আসবেন অভিজ্ঞতার দরকার আছে বৃদ্ধাশ্রমে দেখবেন কোন রিক্সাওয়ালার মা নেই কোন রিক্সাওয়ালার মা বৃদ্ধাশ্রমে নেই কোনো ভ্যান গাড়িওয়ালার বাপ বৃদ্ধাশ্রমে নেই তো বৃদ্ধাশ্রমে কি আছে কানাডায় পাঁচটা বিল্ডিং ওনার মা বৃদ্ধাশ্রমে আছে আছে না নেই রাজধানীতে বড় ডাক্তার উনরমা কোথায় আছে তা কি রে উনারমা বিদ্যাশ্রমে কেন উনি শিক্ষিত হইছে মানুষ হইতে পারে ঠিক শিক্ষিত হইছে কি হইতে পারে না শিক্ষা वाला শিক্ষিত হইতে পারে না কিন্তু মানুষ হইতে পারছে ঠিক তাহলে এটা বাতত্বকাসেনা নাই আছে আছে বলছে বাকারা বাকারamani গাবি যেটা আমি বুঝি নাই দব বলছে আমার আব্বা থেকে আমি যখন ক্লাস 6 ছিলাম রোল নাম্বার আমার 2 হইছে আমার বাবা বলে তুই কোন ক্লাসে আমি বললাম আব্বা ক্লাস সিক্সে রোল নাম্বার কত আমি বললাম দুই আমার আব্বা বলে দুই হোক বা একশো হোক আমার কোনো আপত্তি নাই সকল মা বাবা বলে রোল নাম্বার এক হইতে হবে দুই হইতে হবে তিন হইতে হবে আমার বাবা বলে দুই হ দশ হ বিশ হ পরিযোজন তুই ফেল হ তা আমার কোনো আপত্তি নাই আমার বাবা তুই আলেম হবি না কি হবি না তোর বিষয় ডাক্তার হইলেও আমার আপত্তি নাই ইঞ্জিনিয়ার হইলেও আপত্তি নাই লয়ার হইলেও আপত্তি নাই যা মন চাই তা হ কিন্তু আমার একটা স্বপ্ন আছে তোকে আমি এমনিতে জন্ম দেই নাই তোর মা তোকে এমনিতে পেটে নেয় নাই তোর মা বাবার স্বপ্ন হচ্ছে তুই মানুষের মতো মানুষ হ কিসের মতো তখন ক্লাস সিক্সে তো সাহিত্য বুঝতেছি বুঝি নাই তো আমি হাসতেছি আমার আব্বা বলে হাসির কথা বলি নাই তো সিরিয়াস কথা বলছি মানুষের মতো আমি কোনো হাসবো না না কেন মানুষের দরকার কি আমি তো অলরেডি মানুষই হয়ে আসি কারণ আমার কানো দুইটা সুখ দুইটা মুখ একটা দেখতে তো আপনার মত মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষের মত হওয়ার দরকার কি তা আমারা হাসি দিয়ে বলে এটাই বুঝছো যত আমি বললাম হা সেই সমাজে জেনা সেনা নাই আমি বললাম আছে কোনা কোনি আছে না নাই আছে দুর্নীতি আছে না নাই আছে হানাহানি আছে না নাই আছে অশান্তি আছে না নাই আছে তুই কোন কি গরু ছাগল বাগে করছে আমি বললাম না করছে কে মানুষে আমার বাবা বলে এগুলার নাম মানুষ নয় এরকম অমানুষ থাকার কারণে সোনার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় এটা গভীর মনোযোগ তাহলে অমানুষ আসে গাছ কাটে কারা মানুষে না অমানুষে অমানুষে পাহাড় সমান করে কারা অমানুষে রডের ভিতরে কারা অমানুষে ব্যাংকের টাকা করে করে কারা কারা অমানুষে ধর্ষণ করে কারা অমানুষে মৎকায় কারা অমানুষে এরকম টর্চ লাইট দিয়ে যদি আমার মুখের উপর দেন দেখবেন আমি হুজুরো মানুষ নাই অমানুষই বসে আছে আপনার কথা তো বলতেছি নিজের কথা তো বলি না কিন্তু টস মারলে দেখবেন আমি আর মানুষের কাতারে নাই কি আছে এখন কোরআন বলছে বাকারা প্রথম শব্দ আমারে বলতেছে তুই পশু কে বলতেছে কোরআন বলতেছে বাকারা তুই পশু আমি বললাম মালিক এটা কোনো কাজ করিলা প্রথম শব্দ তুই পশু বললা আল্লাহ বলে বুকে হাত দিয়ে দেখতো আমি বুকে হাত দিলাম আল্লাহ বলে হিংসা আসেনি আমি বললাম আছে বিদ্বেষ আসেনি আমি বললাম আছে জুলম করেন মন মানসিকতা আসেনি আমি বললাম পাওয়ার ফাইলে কান্না না তাকে আল্লাহ বলে তোর আমি মানুষ বলি কেমনে বাকারা বলার কারণে অন্তত কিছু স্ট্যাটাস হলে তো রাখে শুকুর তো বলতে আল্লাহ বাকারা বলে তোর অন্তত স্ট্যাটাস কি করছি রক্ষা করছি আল্লাহ বলেন কি চাস আমি বলি মালিক মানুষ হইতে চাই আল্লাহ বলে জালিকাল কিতাবুলা রয়বা এই কিতাবে কোনো সন্দেহ নাই ডাউট নাই তবে সন শুন হুদান লিল মুত্তাকিন যারা তারে হেদায়ত দেই না যে মুত্তাকি হয় যে মানুষ হয় তারই হেদায়েত দেই সুবহানাল্লাহ তাহলে কোরআন হেদায়েত দেয় মানুষরে কোরান পড়তে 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 ছয়শো এগারো পৃষ্ঠায় শেষ পৃষ্ঠায় যখন চলে আসছি আল্লা বলে সুরাতুন নাস চিলি অমানুষ কোরান পরে শেষ করতে দেরি তুই মানুষ হয়ে গেছিস তুই কি হয়ে গেছিস মানুষ হয়ে গেছি ছিলাম অমানুষ প্রথম পৃষ্ঠা কিন্তু ছয়শো এগারো পৃষ্ঠা উল্টায়া আল্লা বলে সুরাতুন নাস এখন তুমি মানুষ এখন তুমি মানুষ আল্লাহ বলে বাকারা বলে তোরা করিস না বান্দা যেদিন কোরআনের দরজায় আসছিলি সেদিন পশু চিলি সেদিন কোরআন শেষ করেছিলি সেদিন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হইয়া হাবিবের উম্মত হইয়া তুই মানুষ হয়ে গেছে তাহলে কোরআন অমানুষ রে মানুষ বানায় কোরআন অমানুষ রে মানুষ বানায় এটার নাম কি